ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য শিল্প ও সংস্কৃতি বইটির সিলেবাস ও প্রশ্ন কাঠামো প্রকাশিত হয়েছে। আমরা সেই সিলেবাসটি এবং প্রশ্ন কাঠামোটি আজকে দেখব। তো এখানে আমরা দেখব এখন সিলেবাসটি, অর্থাৎ কোন কোন অংশ থেকে আমাদের বার্ষিক পরীক্ষায় প্রশ্ন করা হবে। এখানে রয়েছে অভিজ্ঞতার নাম, অর্থাৎ তোমাদের যে অধ্যায়ের নাম রয়েছে সেটা, এবং তথ্যীয় অংশ থেকে যে যে বিষয়বস্তুগুলো পড়তে হবে, এবং এখানে রয়েছে ব্যবহারিক বিষয় থেকে যে যে জিনিসগুলো তোমাদেরকে জানতে হবে। তো এখানে অভিজ্ঞতার নাম রয়েছে স্বাধীনতা তুমি। এখান থেকে আমাদেরকে তথ্যীয়তে পড়তে হবে সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু, এবং ব্যবহারিকে পড়তে হবে মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা দিবসের আলোকে আঁকা, গান, নাচ, কবিতা ছাড়া লেখা আবৃত্তি করবে। তো এগুলো তোমরা তোমাদের বইয়ে দাগিয়ে নিতে পারো। নব আনন্দে জাগো, এখানে তথ্য থেকে আমাদেরকে পড়তে হবে সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু, এবং ব্যবহারিক থেকে পড়তে হবে গ্রীষ্মকালের দৃশ্য, পহেলা বৈশাখ উৎসবকে কেন্দ্র করে আঁকা, পড়া, গান, নাচ, কবিতা ছাড়া লেখা কার্ড তৈরি। এরপর রয়েছে আমার আত্মীয়, এখানে আমাদেরকে তথ্য থেকে পড়তে হবে সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু বিভিন্ন এবং ব্যবহারিক থেকে পড়তে হবে বিভিন্ন রেখা ও আকার ব্যবহার করে গাছ অঙ্কন। এরপর রয়েছে বৃষ্টির ধারায় বর্ষা আসে, এখানে আমাদের থেকে তথ্য থেকে পড়তে হবে সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু এবং ব্যবহারিক থেকে পড়তে হবে বর্ষা প্রকৃতির ছবি আঁকবে, বর্ষার গান, কবিতা আবৃত্তি এবং পছন্দের গানের সাথে নাচের মুদ্রা। তো আমরা শিল্প ও সংস্কৃতি বইটির সিলেবাসটিও দেখলাম। এখন আমরা দেখব যে আমাদের যে 100 মার্কের পরীক্ষা হবে সেই পরীক্ষায় কোন কোন প্রশ্নগুলো থাকবে। প্রথমেই রয়েছে এখানে ব্যবহারিকে কোন কোন প্রশ্ন থাকবে সেটা আমরা একটু দেখে নেই। চারুকলা, সঙ্গীত, নৃত্য, অভিনয়, যন্ত্রসঙ্গীত যে কোনো একটি বিভাগের ব্যবহারিক কাজ, অর্থাৎ চারুকলা, সঙ্গীত, নৃত্য, অভিনয় যে কোনো একটা ব্যবহারিক কাজ থাকবে, সেটা আমাদেরকে করতে হবে। এখানে একটি কাজ থাকবে, আমরা মোট 20 নম্বর পাবো। এরপর রয়েছে বিভাগের বন্ধু খাতা, বন্ধু খাতায় একটি কাজ রয়েছে, আমাদেরকে এখানে 15 মার্ক আমরা পাবো। এরপর তথ্যীয় অংশ, এক কথায় প্রকাশে আমরা পাবো 15 মার্ক। সংক্ষিপ্ত উত্তরের প্রশ্নতে আমরা পাবো 4, 20 মার্ক। ছবি দেখে লেখো, এখানে একটি প্রশ্ন থাকবে এবং আমরা 10 মার্ক পাবো। রচনামূলক উত্তরের প্রশ্ন, এখানে দুইটি প্রশ্ন থাকবে, আমরা মোট 20 নাম্বার পাবো। তো এটাই হচ্ছে তোমাদের শিল্প ও সংস্কৃতি বইয়ের সিলেবাস ও প্রশ্ন কাঠামো। পরবর্তীতে আমি খুব সুন্দরভাবে একটি নমুনা প্রশ্ন দ্বারা তোমাদেরকে বুঝিয়ে দেবো যে তোমাদের সিলেবাস প্রশ্নটি কী রকম হবে।